কুলে কত নিল? কুলাই তো ছাতার কাজ করছে, ছাতার দাম দেওয়া তো দরকার আছিল।
আমি ঝিটকা বাজার সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। ঝিটকা বাজারে একটা পয় প্রণালী নেই যেখান থেকে পানি নিষ্কাশন হবে। বৃষ্টি হলেই আমরা সাগরে ভাসি। এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
আলু যখন খাওয়া লাগছে 80 টাকা, একসময় 100 টাকা কেজি খাওয়া লাগছে। এবার সুপারির দানা চাপা, বিদেশি সুপারির ফলন ঠিকই আছে কিন্তু দানা চাপা, এই জন্য আয় কম দেখাই এখন হলো দাম একটু বেশি।
কাকা কেজি লাগছে কত?
কেজি কাকা লো 20 টাকা।
খালি 20, খালি। কেজি কত টাকা?
কেজি বেশি 60, 50।
50, 60। এতক্ষণ মোটামুটি বেচছেন না?
হ্যাঁ, বেচছি মোটামুটি।
সয়াবিনের কেজি কত বেচতেছেন? সয়াবিন?
সয়াবিন বেচতেছি 175 টাকা।
175। সরিষা?
সরিষার তেল 220 টাকা।
কলিজা কত? কলিজা?
160।
1800 টাকা। 1800 টাকা কি মন? মন মন মন। দেশালের কেজি কত লাগছে তাহলে?
দেশালের 120 টাকা।